ব্র্যান্ডের আমরা ফ্যানও দেখতে পাচ্ছি, সব ধরনের ফ্যান।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের ফ্যান আছে, বিআরবি, বিজলি, বিবিএস, পার্টেক্স সব তারই আছে।
হুম
দশ টাকা পিস পড়বে, মালের কোয়ালিটি খুব ভালো, পিতলের কন্টাক্ট। টেস্টার আছে ষাট টাকা পিস, সতেরো টাকা পার পিস প্যাকেট সহ। আয়াতের মালটা অরিজিনাল তামা, hundred percent fire proof, hundred percent তামা।
আচ্ছা, হুম হুম
বিআরবি বিজলি সমপরিমাণ মাল, ইলেকট্রিক মাল এ টু জেড সব পাওয়া যাবে। ওটা আপনার কিনা পড়বে একশো বিশ টাকা। স্পট লাইট আছে,
এগুলো কি নতুন আসছে ভাই?
হ্যাঁ এগুলো নতুন। গ্যাং সুইচে পঁচিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। হোল্ডার ষাট টাকা থেকে শুরু, কালারিং হোল্ডার।
হ্যাঁ
সুইচ আমার কাছে ছয় টাকা থেকে শুরু, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, সব ওয়াট আমার কাছে পাবেন।
হুম
যারা তিরিশ হাজার টাকার মাল কিনবে তাদের জন্য এই ফ্যান হলো গিফট। সিঙ্গেল কেনা পরে হলো পঁয়ষট্টি টাকা। ওয়ালটন আছে দুই বছর গ্যারান্টি, চারশো পঞ্চাশ টাকা।
ওয়ালটন ষাট টাকা সত্তর টাকা তো কলিং বিল পাওয়া যায়।
ভাই ওইগুলো তো লাগানোর আগে নষ্ট হয়ে যায়, খারাপ মাল বিক্রি করে তো দোকানে বদনাম করা যাবে না।
যাদের এক পিস লাগবে দুই পিস লাগবে সরাসরি এসে নেবেন। এক বছরের গ্যারান্টি, বিশ ওয়াটের এই লাইট, গ্যারান্টি কার্ড সহ পাঁচচল্লিশ টাকা অনলি।
হ্যাঁ কাটশো পাঁচচল্লিশ টাকা।
সালাম আলাইকুম দর্শক, বহুদিন পরে আসলাম আবারও নিউ সিঙ্গাপুরে। আমাদের সাথে আমার ভাই আছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো পাইকারি ইলেকট্রিকের মাল বেচেন এবং আপনাদের এর আগেও আমরা কয়েকটা ভিডিও দিছি।
জি হ্যাঁ, আগেও কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে,
আচ্ছা, এখন কথা হচ্ছে যেহেতু গরম, অনেকেই ইলেকট্রিকের মাল কিনতেছে এবং মানে নষ্ট হয় বেশি।
নষ্ট হয় বেশি।
হ্যাঁ, তাছাড়া অনেকে দোকান দিছে যারা হচ্ছে অন্য অন্য আইটেম বিক্রি করে, পাশাপাশি ইলেকট্রিকের মাল বিক্রি করতে চায়। সব ধরনের মালই তো পাওয়া যাবে।
সব ধরনের ইলেকট্রিক মাল এ টু জেড সব পাওয়া যাবে, স্ক্রু থেকে শুরু করে একবার তার পর্যন্ত সব পাওয়া যাবে।
আচ্ছা সব ঠিক আছে। আমরা শুরুতে কি দেখবো?
শুরুতে এই যে দেখেন টুবিন প্লাগ, খুব হেভি মাল।
হুম, অনেকে তো সস্তা দেখায় তিন টাকা মিন টাকা, আপনি কি এটা দেখাবেন?
হ্যাঁ না না ওই তিন টাকা মিন টাকার মাল না, এটা ভালো কোয়ালিটির মাল, মানে বিক্রি করলে দোকানে সুনাম হবে, বদনাম হবে না।
তিন টাকা না শোনা হবে। আচ্ছা, একশো টাকা ডজন।
একশো টাকা ডর্জন, হ্যাঁ বারো পিস একশো টাকা।
আচ্ছা, বারো পিস একশো টাকা।
তারপর হোল্ডার আছে ভালো কোয়ালিটির, ওই যে বললাম না যে পাঁচ টাকা পিস, চার টাকা পিস, দশ টাকা পিস পড়বে।
ও হ্যাঁ, তারপরে হুম,
মালের কোয়ালিটি খুব ভালো, পিতলের কন্ট্যাক্ট।
এটাই আমরা চাই। ঠিক আছে, এগুলা কিন্তু সম্পূর্ণ পাইকারি। দেখেন এই দোকানটাই হলো পাইকারি। সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যাদের এক পিস লাগবে দুই পিস লাগবে সরাসরি এসে নেবেন। ঠিক আছে, ফোনে কথা বলবেন না। তারপরে
টেস্টার আছে ষাট টাকা পিস, ষাট টাকা পিস টেস্টার।
ষাট টাকা পিস টেস্টার, এটাই ষাট টাকা।
হ্যাঁ আবার two in one, two in one original China, সাড়ে বারো টাকা পার পিস, সাড়ে বারো টাকা।
আচ্ছা, two in one. হ্যাঁ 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 সাড়ে বারো টাকা পার পিস। আচ্ছা,
তারপরে এই যে দেখেন লাইট, সতেরো টাকা পার পিস প্যাকেট সহ, সতেরো টাকা প্যাকেট সহ।
লাইট সতেরো টাকায় প্যাকেট সহ লাইট। হ্যাঁ, এটা বারো টাকা প্যাকেট সহ।
ফাইভ ওয়াট বারো টাকা প্যাকেট সহ। হ্যাঁ আর যারা গ্যারান্টিওয়ালা মাল নিতে চান, গ্যারান্টিও আছে, এক বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ থাকবে, প্যাকেট সহ থাকবে, পাঁচচল্লিশ টাকা।
হুম হুম কয় টাকা? এক বছরের গ্যারান্টি, বিশ ওয়াটের এই লাইট, গ্যারান্টি কার্ড সহ পাঁচচল্লিশ টাকা অনলি, অনলি পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ কার্ড সহ পাঁচচল্লিশ টাকা।
দেখেন, হ্যাঁ, পাইকারি দোকানে এই একটা মজা, যে কোনো আইটেম
আর যারা বাসা বাড়ির মাল নিতে চান, বাসা বাড়িতে তো আর খারাপ মাল লাগানোটা ই না, দোকানদার হলে আর হয় কি মানে এ টু জেড মানে সব রাখতে হয়, ভালো মন্দ মিলে কাস্টমার যেরকম আসে, কিন্তু বাসায় লাগালে কিন্তু ভালো মালটা লাগাইতে হয়। তো যারা বাসায় লাগাবেন, বিআরবি, বিজলি, বিবিএস, পার্টেক্স সব তারই আছে, হ্যাঁ ব্র্যান্ডের সবই আছে।
হুম মানে ব্র্যান্ডের সবই আছে। হুম
তার পাশাপাশি কেউ যদি চান যে সমপরিমাণ মাল একটু কম বাজেটে লাগাবেন, তাহলে এই যে আয়াতের মালটা নিতে পারেন।
লাগান। হ্যাঁ, আয়াত।
হ্যাঁ আয়াতের মালটা অরিজিনাল তামা, hundred percent fire proof, hundred percent তামা, বিআরবি বিজলি সমপরিমাণ মাল,
আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলো কি দাম কম হবে তাহলে ওখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে আপনার রেটে থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ, বিআরবি বিআরবি যেরকম নয় থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে, আমরা আয়াতে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
মালের কোয়ালিটি সমপরিমাণ।
আচ্ছা, এদিকে আবার ব্র্যান্ডের আমরা ফ্যানও দেখতে পাচ্ছি, সব ধরনের ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ফ্যান আছে। যারা ওয়ারিং এর মাল নেবে তাদের জন্য ব্র্যান্ডের ফ্যান, সাত বছরের গ্যারান্টি আছে ফ্যানের, সাত বছরের গ্যারান্টি।
আচ্ছা, ফ্যান আমরা পরে যাব। হ্যাঁ, ব্র্যান্ডের সাত বছরের গ্যারান্টি। আচ্ছা, তাইলে নন ব্র্যান্ডের ফ্যান কিন্তু অনেক সময় বারো বছর দিয়ে দেয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটু ব্র্যান্ডের জিনিস কেনার চেষ্টা করবেন, যেমন এখানে যেই জিনিসগুলো আছে এগুলো ফোকাস করবেন। হ্যাঁ, তারপরে কি আছে?
তারপরে এই যে লতা তার, যারা দোকানে নিয়ে বিক্রি করতে চান, তেইশ ছিয়াত্তর চারশো টাকা কয়েল, চার টাকা গজ কিনা পড়ে, তেইশ ছিয়াত্তর চারশো টাকা কয়েল, বিক্রি বিশ টাকা।
হুম, আচ্ছা, বিশ টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা বিক্রি করবেন, এই দাম থাকবে।
এখন যে দামটা বলতেছেন এই দাম থাকবে তো?
চার টাকা কিনে বিশ টাকা বিক্রি, মানে কয়েল চারশো, এক কয়েল মাল বিক্রি করবেন দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলা খুচরা দোকানদাররা বিক্রি করে আর কি।
তারপরে দুশো টাকা কয়েল কিনা পড়ে আপনি, মানে দুই টাকা গজ, আপনার বিক্রি পনেরো টাকা গজ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এটার মধ্যে আরেকটা আছে, এটা হলো চোদ্দো ছিয়াত্তর, এর মধ্যে আরেকটা আছে চল্লিশ ছিয়াত্তর, ওইটা আপনার কিনা পড়বে একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা। এত নর্মালগুলো না নেওয়াই ভালো,
এত নর্মালগুলো না নেওয়া ভালো, দুইশো টাকা থেকে শুরু, এটাই উত্তম আর কি।
উত্তম আর কি। হুম,
তারপরে আছে এফটি তার দেখেন, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, কালারও আছে, ব্লু কালারও আছে।
আচ্ছা,
তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর পড়বে হলো তিনশো টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
এটা হলো চায়না তামার।
চায়না তামা। হ্যাঁ,
আর অরিজিনাল তামার যে আছে তা আপনি দোকানে আসলে কিংবা ফোন দিলেই বুঝতে পারবেন যে কী রেট, একদম চিপ রেটে পাবেন, তারা জানেই।
কি রেট? হ্যাঁ, যারা ব্যবসা করে তারা জানেই। এখানে কিন্তু অনেক লাইট আছে, যেগুলো হচ্ছে ডেকোরেশন লাইট।
সারফেস প্যানেল, ওয়াশরুম, ওয়াশরুমের লাইট সবই আছে।
হ্যাঁ, সবই আছে। হ্যাঁ হ্যাঁ, স্পট লাইট, অনেক স্পট লাইট আছে।
হ্যাঁ, তারপরে স্পট লাইট আছে।
তারপরে কি আছে ভাই?
এরপরে দেখুন হইলো যারা বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে।
হুম হুম, গ্যাং সুইচ। আচ্ছা,
এখানে একটু দেখেন।
এগুলো সব গ্যাং সুইচের মডেল।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি নতুন আসছে ভাই?
হ্যাঁ, এগুলো নতুন।
হ্যাঁ,
তারপরে আরেকটা জিনিস আছে, জাদুর বাক্স।
জাদুর বাক্স।
হ্যাঁ হ্যাঁ,
বিটকেস বের করতেছেন কেন ভাই? কোথাও যাইবেন নাকি?
না যাবো না ভাই, এখানে সব লাক্সারিয়াস আইটেমের সুইচ দেখেন ভাই।
তাইলে? ও
গ্যাং সুইচ দেখেন, পিছনে সম্পূর্ণ মেটাল, হান্ড্রেড পার্সেন্ট কপার।
হুম, আচ্ছা,
আমরা গ্যাং সুইচে পঁচিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি, পঁচিশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচিশ থেকে সত্তর সত্তর পার্সেন্ট কেমনে সম্ভব ভাই?
ভাই আমাদের এখানে আসেন, দেখেন সম্ভব কিনা। ভিডিও দেখে আসলে বোঝা যায় না, আপনি ফোন দিয়েন যে পান কিনা আসলে মালটা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আইটেম আছে?
দেখেন এই যে এখানে সুইচের অনেক কালেকশন, বাইরে দুইটা বোর্ড আছে, অনেক কালেকশন পাবেন।
হুম হুম, আপনার তো গ্যাং সুইচের কালেকশন বহু আছে।
হ্যাঁ হ্যাঁ গ্যাং। তারপরে হোল্ডারের কালেকশন দেখেন, হোল্ডার ষাট টাকা থেকে শুরু, কালারিং হোল্ডার
হ্যাঁ, কালারিং হোল্ডার ষাট টাকা শুরু।
ষাট টাকা থেকে শুরু, ওই যে ওই পাশেও আছে দেখেন একটু, ষাট টাকা থেকে শুরু কালারিং হোল্ডার।
আচ্ছা আচ্ছা, এগুলো ষাট টাকা থেকে শুরু।
এই যে কিছু লাক্সারিয়াস হোল্ডার আছে দেখেন,
হ্যাঁ,
দেখেন এই দেখেন,
এগুলো না?
হ্যাঁ, সুপারস্টার কোম্পানি আছে, ট্রান্সটেক কোম্পানি আছে, আর অনেক কোম্পানি আছে আমাদের কাছে।
হুম, সব ধরনের ব্র্যান্ডের কোম্পানি হবে।
হ্যাঁ, সব ধরনের ব্র্যান্ডের কোম্পানি হবে। আসলে কি ভিডিওতে তো সব মাল অল্প সময়ে দেখানো সম্ভব না। যারা মাল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়েন, সব মালের রেটও জানতে পারবেন, মালও নিতে পারবেন।
আচ্ছা,
আবার যদি মনে করেন যে মাল নিতে চান, যে আয়সা মাল নেবো না, ফোনের মাধ্যমে মাল নেবো, টাকা দিতে অনেকে আসলে দ্বিধাদ্বন্দ্ব, তো এক হাজার টাকা পাঠাইবেন। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করেন আমরা মাল পাঠাই দিব, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন কন্ডিশনে।
মানে কন্ডিশনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এদিকে অনেক আইটেম আছে, যেমন সিক্স পিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সিক্স পিন হেভি, যারা পাঁচ বছর গ্যারান্টি হলে সিক্স পিন নিতে চান, six pin
হ্যাঁ, এই যে এটা একটা ভালো কোম্পানির সিক্স পিন সানপ্লাস, খুবই ভালো মান, ঠিক আছে। যারা কম দামের মধ্যে ভালো জিনিস খোঁজেন তারা এটা নিতে পারেন।
six pin A C socket, D P switch, সব ভালো কোয়ালিটির মাল পাবে।
হুম, ভালো কোয়ালিটির হবে।
হ্যাঁ, চিপ রেটে এসি সকেট।
এটা হলো এসি সকেট। হ্যাঁ, আচ্ছা, তারপরে ডিপিএস।
এটা হলো ডিপি সুইচ গিজারের।
হ্যাঁ, তারপরে কি আছে?
তারপরে এই যে দেখেন সুইচ, সুইচ আমার কাছে ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা থেকে শুরু।
ছয় টাকায়। হুম
আর যদি ভালো কোয়ালিটির নেন দশ টাকা পার পিস কিনা পড়ে। মালটার কালার দেখছেন সম্পূর্ণ সুপারস্টারের যে মালটা না, সেম সোয়ান স্টার, সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য কত?
দামে পার্থক্য পার পিসে চোদ্দো টাকা, সুপারস্টার চব্বিশ টাকা কিনা পড়ে, আর এটা আপনার কিনা পড়বে হলো দশ টাকা।
চোদ্দ টাকা। আচ্ছা, তবে অবশ্যই চেষ্টা করবেন সুপার স্টার নেওয়ার জন্য, কারণ সুপার স্টার তো ব্র্যান্ড।
আর ওইখানে এই যে রেগুলেটর আছে, কলিং বেল আছে, মানে সব আইটেম তো আর দেখানো সম্ভব না, আপনার যত সম্ভব ধারণা দেওয়ার।
হ্যাঁ, মানে যতদূর সম্ভব ধারণা দেওয়া আর কি, যেহেতু আপনারা
তারপরে এই যে দেখেন এলইডি লাইট, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, সব ওয়াট আমার কাছে পাবেন।
হুম, তাই নাকি?
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি সহকারে।
এলইডি লাইট, এটা ওসাকা, ওসাকা আমি জানি ভালো মাল করে।
ওসাকা, ওসাকা আছে, আকিজ আছে, সুপারস্টার আছে।
ও, আমার একটা পছন্দের জিনিস, মানে কোম্পানিটা আমার খুবই ভালো লাগে।
এই যে আকিজের একবারে নিউ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ।
আসলে আকিজে যেহেতু যে কোনো জিনিস কিনেন, যদি সেটা অরিজিনাল আকিজ হয় তাহলে আপনি ধরা খাবেন না, এটা বিশ্বাস রাখতে পারেন।
তারপরে যে দেখেন সুপারগুলো কিন্তু সব দোকানেই কম বেশি চলে, মুদি দোকান হোক আর ইলেকট্রিক দোকান হোক।
হুম হুম হুম,
আপনি সুপারগুলো কিনা পরে হলো সাড়ে চার টাকা, সাড়ে চার টাকা কিনা পরে, বিক্রি বিশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা কিনা, তিন টাকা বলে ভাই, ওইগুলা তো লাগানোর আগে উঠা যায়, এটা তো কোয়ালিটি আছে ভাই।
সাড়ে চার টাকা। হ্যাঁ, আচ্ছা, অনেকেই যে এগুলো তিন টাকাও দেয়, তিন টাকাও তো বলে ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিন টাকায় পঁচিশ টাকা বিক্রি এরকম।
আর সুইচের কালেকশন আমার কাছে অনেক সুইচের কালেকশন আছে, এখানে দেখেন সব লাক্সারি আছে। এগুলো তো আর সব মালই দেখানো সম্ভব না, কারণ শর্ট টাইম ভিডিও তো ভাই।
হুম হুম,
দেখেন অনেক সুইচের কালেকশন আছে।
এই দেখেন সুপার স্টার আছে, সেফ আছে, ব্লেজ আছে।
হুম, আর যারা তিরিশ হাজার টাকার মাল কিনবে তাদের জন্য এই ফ্যান হলো গিফট। তিরিশ হাজার টাকার মাল কিনলে, জি, গরমের জন্য অফার।
তিরিশ হাজার টাকার মাল কিনলে একটা ফ্যান গিফট, গরমের জন্য দিলেন এটা, এটা একটা অফার। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর বিষয়। আচ্ছা, এটা ব্যবসা থেকেই মানে মূলত একটা ছাড় আর কি।
তারপরে বাসা বাড়ির ইম্পর্টেন্ট জিনিস কিন্তু সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, হ্যাঁ, রাইট,
সার্কিট ব্রেকারটা কিন্তু ভালো লাগাই দিব, আপনি তার একটু কম দামি লাগাইলেও সার্কিট ব্রেকারটা ভালো লাগাই দিব। তো দেখেন আমার কাছে অনেক কোয়ালিটি সার্কিট ব্রেকার আছে, তো কম দামি থেকে শুরু দেখেন একদম কম দামি, যারা দোকানে বিক্রি করবেন তারা এলজি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হুম
এলজি সিঙ্গেল কিনা পরে হলো পঁয়ষট্টি টাকা, সিঙ্গেল পঁয়ষট্টি টাকা কিনা, একটা কাটাউটের থেকেও দাম কম।
হুম আচ্ছা, আমি একটা সতর্কবাণী বলে দিই, এটা মূল্যবান একটা জিনিস, অথচ আপনি বাজারে ভালো ভালো সার্কিট ব্রেকার থাকতে সস্তা এই যে পঁয়ষট্টি সত্তর টাকার একটা মাল আপনি কিনে নিয়ে বিক্রি করবেন হয়তো দুই আড়াইশো, না আপনার লাভ বেশি হবে, ওই মানুষটা কিন্তু ঠকলো। সুতরাং কাউকে ঠকাইলে আপনিও ঠকবেন, আপনার লাভ কম করেন, ঠিক আছে, কিন্তু সেল বেশি করেন, এটা মাথায় রাখবেন, এগুলা নেওয়ার চেষ্টা করবেন।
তারপর দেখেন এনইসি পাওয়ার, লিগ্র্যান্ড আছে, এবিবি আছে, এবিবি মেড ইন জার্মানি।
হ্যাঁ হুম
এগুলোর দাম নাই বলে আপনি ফোন দিয়েন, ফোন দিলে দাম জানতে পারবেন।
আচ্ছা।
Super duper Korean, super duper Korean একটা মাল, সম্পূর্ণ তামার কন্টাক্ট,
হুম আচ্ছা। হুম বোঝাই যায় কোনটাগুলো।
স্ক্রু সহ তামা, স্ক্রু সহ তামা। হ্যাঁ, সুপার ডুপার, এই যে মেড ইন কোরিয়া লেখা আছে।
আচ্ছা। হুম
তো এটা আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়েন, আপনি রেট জানতে পারবেন।
প্রয়োজনে ম্যাগনেট নিয়ে এসে চেক করে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, কারণ আমাদের এখানে অনেক দোকানদার কাস্টমারও আছে, তো এই ভিডিওটা তো সবাই দেখবো, তো ওই দোকানদারের কাস্টমারের কাস্টমার কিন্তু নষ্ট হবে যদি আমি সব রেট বলে দিই।
হুম হুম আচ্ছা,
আপনি ফোন দিলে আপনি সব রেট জানতে পারবেন। সুপার স্টার আছে, জিএফসি আছে, আপনার সব কোম্পানি সার্কিট ব্রেকার আছে।
জানতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এদিকে আমরা লাইট দেখতে পাচ্ছি, ইয়ে লাইট, এটা কি কি এটা ভাই বলেন কি?
তারপরে হ্যাঁ সবই দেখাম। আর আরেকটা মাল দেখেন, ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমার কাছে, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো দুশো এম্পিয়ার, আমার কাছে সব এম্পিয়ার পাবেন, একদম ছয় থেকে আমার সব এম্পিয়ার পাবেন।
ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ দুইশো এম্পিয়ার। ও মানে এক থেকে দশতলা বিল্ডিং যত কিছু লাগে, হুম
এক থেকে দশতলা বিল্ডিং যত কিছু থাকে, লিফট টিপ যত কিছু থাকবো আমার কাছে সব আইটেম পাবেন।
সব আইটেম থাকবে।
তো ক্যাটালাইট দেখেন চল্লিশ ওয়াট ওসাকা, চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা ওসাকা, চল্লিশ ওয়াট, দুই বছর গ্যারান্টি।
হুম হুম চারশো সত্তর টাকা ওসাকা। হ্যাঁ আচ্ছা, ওয়ালটন, ওয়ালটন এই সেফ লাইটটা আমরা দেখি অনেকে দেখায়, এটা হচ্ছে এক হাজার আশি টাকা মূল্য বিক্রি।
তারপরে ওয়ালটন আছে, দুই বছর গ্যারান্টি, চারশো পঞ্চাশ টাকা, ওয়ালটনের সেফ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গায়ের রেট আছে এক হাজার আশি টাকা, আপনি যদি দোকানে নিয়ে বেচেন তাও নয়শো টাকা বিক্রি করতে পারবেন, নয়শো টাকা বিক্রি করতে পারবেন,
হ্যাঁ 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 এক হাজার আশি টাকাটা নয়শো টাকা বিক্রি, চারশো পঞ্চাশ টাকা কেনা।
চারশো পঞ্চাশ টাকা কিনে আপনার ডাবল লাভ।
হ্যাঁ আচ্ছা, তারপরে সুপার স্টার।
তারপরে আছে সুপার স্টার, Super star আপনার চারশো নব্বই টাকা আপনার কিনা পড়বে।
আচ্ছা, তাহলে এই যে সুপার স্টার এগুলো দেখাইলাম, অনেকে কলিং বেল চাইতেছে, কলিং বেল নেওয়ার জন্য।
হ্যাঁ কলিং বেল, তো এই যে দেখেন কলিং বেল কনা অরিজিনাল, এই দেখেন
হুম হুম কনা অরিজিনাল কলিং বেল।
কনা অরিজিনাল, ছোট আছে বড় আছে, এটা পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা অরিজিনাল।
আচ্ছা কত? হুম একশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, ষাট টাকা সত্তর টাকা তো কলিং বেল পাওয়া যায়।
ভাই ওইগুলো তো লাগানোর আগে নষ্ট হয়ে যায়, খারাপ মাল বিক্রি করে তো দোকানে বদনাম করা যাবে না।
<laughs> আচ্ছা, তাহলে ভালো জিনিস কিনেন, একটু দাম বেশি হলো সেটা ভালো।
তারপরে রিমোট কলিং বেল, আপনি একতলা থেকে রিমোট ই রিমোট টিভি দিবেন, আপনার দশতলায় কলিং বেল বাজে যাবে,
আচ্ছা, কয় টাকা ওগুলো?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এদিকে আমরা অনেক আইটেম দেখতে পেলাম, যেমন এই যে সুপার স্টারের কস্টিপ আছে, তারপর এই যে তলাগুলা, হ্যাঁ এই যে ওয়ান গ্যাং টু গ্যাং বা তলা, এই এই যে তলা,
হ্যাঁ অনেক আইটেম আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। ওয়ান গ্যাং তলা মাত্র সাত টাকা পিস কিনা পড়ে, সাত টাকা পিস।
ষাট টাকা পিস। আচ্ছা, এই মালগুলো নিতে কোথায় আসতে হবে, কিভাবে আসবে, লোকেশনটা বলেন।
এই মালগুলো নিতে হবে, আসতে হবে হলো গুলিস্তান ফ্লা হানিফ ফ্লাইওভারের সাথে Sundarban square super market, new Singapore electric, একশো পঁচিশ নাম্বার দোকান।
হ্যাঁ আচ্ছা, তো একশো পঁচিশ নম্বর দোকান।
হ্যাঁ, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনি ফোন নাম্বার আছে ওখানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যোগাযোগ করবো আপনার সাথে।
আর না আসতে পারলে তো বলছেন কুরিয়ারে নিতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য। যারা দেখলেন ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।